Modal এর অর্থ ভাব বা ভঙ্গি। মোডালের সাহায্যে বক্তা তার ব্যক্তিগত মনোভাবকে প্রকাশ করে। আমরা এর আগে Modal সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা মোডালগুলোকে কাজের ভিত্তিতে ভাগ করব। দেখো, একটা verb কে প্রকাশ করতে আমরা একাধিক বিভিন্ন Modal ব্যবহার করতে পারি। অর্থাৎ একটা কাজ বোঝাতে আমরা একটাই Modal ব্যবহার করতে পারি এরকম নয়, বিভিন্ন মোডালই ব্যবহার করতে পারি। আজকে আমরা দেখব সেই মোডালের কাজের ভিত্তিতে ভাগ। দেখো, আমি এখানে লিখেছি প্রথমে সামর্থ্য বোঝাতে। দেখো, টিয়া ক্যান বা could dance. আমরা এই কথাটা প্রকাশ করতে শুধু ক্যান বা শুধু কুড বসাতে পারি এরকম নয়, ক্যানও ব্যবহার করতে পারি, আবার কুডও ব্যবহার করতে পারি সামর্থ্য অর্থে। আবার অনুমতি নেওয়া অর্থে আমরা can, could, may, might, shall এই মোডালগুলোর মধ্যে যে কোনোটা ব্যবহার করতে পারি। যেমন can I take your pen বা may I take your pen, আমরা যে কোনোটা ব্যবহার করতে পারি। বা অনুমতি দিতে, আমরা অনুমতি দিতে can, মে, মাইট এদের যে কোনোটাই ব্যবহার করতে পারি। যেমন you might go today বা you may go today বা you can go today. আবার অনুরোধ বোঝাতে আমরা উইল বা উড, can বা কুড যেটা ইচ্ছা ব্যবহার করতে পারি। যেমন can you pass the salt. আবার সম্ভাবনা বোঝাতে আমরা can, could, may, মাইট এদের যে কোনোটাকে ব্যবহার করতে পারি। যেমন ইট মে রেইন অথবা it could rain.